হলুদ রঙের এক যুবককে দেখতে পেলাম। গাছের কাটা গুঁড়ির ওপর বসে চুপচাপ বই পড়ছে, পাতা উল্টে উল্টে। কি পড়ছে ও? আমি পেছনে গিয়ে দাঁড়াই, উঁকি মেরে দেখি বইয়ের একটা পাতাতেও অক্ষর নেই, একটাও অক্ষর নেই। হলুদ রঙের এক যুবককে দেখতে পেলাম, চোখ নেই তার। কালো মণির মতো একটা পেঁচা কোলের ওপর নিয়ে গাছের কাটা গুঁড়ির ওপর বসে আছে, আর মাঝে মাঝে পেঁচার গালে চুমু খাচ্ছে। আমি কাছে গিয়ে শুধালাম, চোখে কি কিছুই দেখতে পাও না? ও বলল, পাই, পেঁচার চোখ দিয়ে পৃথিবী দর্শন করি। কে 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 এই যুবা? জানবার জন্য তোমরা নিশ্চয়ই ছটফট করছো, কিন্তু বলবো না, কিছুতেই ওর পরিচয় বলবো না। শুধু যেদিন আকাশে কালো মেঘ করবে, খুব খুব কালো মেঘ, আর মেঘের মই বেয়ে অজস্র সাপে পেঁচানো চাঁদ ও পূর্ণিমা নিচে নেমে আসবে, সেই দিন, ঠিক সেই দিন তোমরা ঘরে বসে বসে দেখতে পাবে এক হলুদ রঙের যুবক তোমাদের সবার বাড়ির চারপাশে গোল হয়ে ঘুরে চলেছে, আর তার মুখের ভেতর থেকে বার হয়ে আসছে চাপা গোঙানি।